জেলা সভানেত্রীকে ডেট দিয়ে অভিজিৎ বাবু তার ডেট অ্যাকোমোডেট করে মনসুন সেশন চলছে, অ্যাসেম্বলিরও চলছে, পার্লামেন্টেরও চলছে। আমরা এখানে দেখেছি আপনারা জেলা সভানেত্রীর পোস্টে পেয়েছেন গ্রুপে। আর অভিজিৎ বাবু তিনি আমাদের অত্যন্ত প্রাণের মানুষ এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি প্রার্থী হিসেবে আমরা আপনারা যারা প্রচারে অংশগ্রহণ করেছি, কোথাও কারোর কাছ থেকে প্রার্থী নিয়ে আমরা নেগেটিভ কিছু শুনিনি, বরঞ্চ পজিটিভ শুনেছি। বলেছেন তমলুকের জন্য নরেন্দ্র মোদীজি উপযুক্ত প্রার্থী দিয়েছেন। তাই আমাদের প্রত্যাশা ওনার কাছে অনেক। আমরা ওনাকে ঘন ঘন চাই, আমরা ওনাকে সবসময় চাই। তাই অভিজিৎ বাবুকে আজকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে তিনি একেবারে সম্পূর্ণ অন্য জগৎ থেকে এখানে এসে তিনি নির্বাচনের প্রক্রিয়াতেও আমাদেরকে সাহায্য করেছেন। গণনার দিনও তার অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা ছিল এবং পরবর্তী সময়ে তিনি যতটা পেরেছেন আসা যাওয়া করেছেন, কারণ তার সংসদে অনেক রকম কাজ এবং প্রথমটা জানা বোঝা ইত্যাদির দরকার আছে। আমার বিশ্বাস 12 তারিখে সংসদের মনসুন সেশন শেষ হয়ে গেলে আমরা অভিজিৎ বাবুকে ফুল ফ্লেজেড এখানে পেয়ে যাব এবং অভিজিৎ বাবু শুভেন্দু অধিকারী যিনি দুবার সাংসদ ছিলেন, তার থেকেও জনপ্রিয় সাংসদ আগামী দিনে হতে পারবেন, এটুকু আমি তার কাছ থেকে আশা করব।